Hello everyone, welcome to Subhasis's class room. এই গরমে আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের আমরা অ্যাটমিক স্ট্রাকচারের নেক্সট সেশনটি আলোচনা করব, যেখানে আগের সেশনে আমরা আলোচনা করছিলাম ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নামে আমরা জানি, এবং এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনকে আমরা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলে থাকি। তরঙ্গ আকারে আমরা এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনকে রিপ্রেজেন্ট করি, এবং এই রিপ্রেজেন্ট করার জন্যই আমরা আগের ক্লাসে দেখেছিলাম তরঙ্গের অনেকগুলো প্যারামিটার, যার মধ্যে গুরুত্বপূর্ণ যে দুটো প্যারামিটার আমাদের সবচেয়ে উল্লেখযোগ্য, একটা হচ্ছে ওয়েভ লেন্থ অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য, ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক।
এবং
এই সম্পর্কে আমরা জেনেছিলাম। যারা এই সেশনটা দেখছো তারা আগের সেশনটা গিয়ে আগে দেখো, তাহলে তোমাদের এই ক্লাসটা বুঝতে সুবিধে হবে। চলো আজকে শুরু করি এই সেশনটি। তাহলে আগের ক্লাসে আমরা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের তরঙ্গ ধর্ম আমরা পড়েছিলাম। তরঙ্গ ধর্মের আমরা তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সির কথা জেনেছিলাম। বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত এবং বিভিন্ন ফ্রিকোয়েন্সিযুক্ত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনগুলো যখনই একত্রিত হয় তখনই আমরা পাই অ্যাটমিক স্পেকট্রা। হ্যাঁ, তখনই আমরা পাই অ্যাটমিক স্পেকট্রা বা পারমাণবিক বর্ণালী। এবার এই পারমাণবিক বর্ণালী কথাটা তোমরা কোথায় শুনেছ একটু মনে করো। ক্লাস দশম শ্রেণীতে তোমরা অপটিক্স বা লাইট চ্যাপ্টারে সেখানে আলোর বিচ্ছুরণের পাঠে তোমরা পেয়েছিলে, যেখানে কোনো প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো ফেললে সাদা আলোর মধ্যে থাকা সাতটা বর্ণ বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সির কারণে সাতটা বর্ণে ভেঙে যায়। আর এই ভেঙে যাওয়ার ঘটনাকে আমরা বলি পারমাণবিক বর্ণালী বা আমাদের অ্যাটমিক স্পেকট্রা। এবং এই সাতটা বর্ণ কি কি হয় তোমরা নিশ্চয়ই জানো, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল, যাদের প্রতিটারই তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সি আলাদা আলাদা হয়। তেমনইভাবে এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের একাধিক তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সি যুক্ত আলাদা আলাদা রেডিয়েশনগুলোকে আমরা পেয়ে থাকি একের পর এক। এবার আমরা দেখে নিচ্ছি কোন কোন রেডিয়েশনগুলো আমরা পেয়ে থাকি। এই রেডিয়েশনগুলির তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সির পরিবর্তনের মাধ্যমে এদের প্রপার্টি বা ধর্ম এবং বৈশিষ্ট্যগুলো পরপর চেঞ্জ হতে থাকে।
চলো দেখো, বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্কের জন্য আমরা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম পাই। এবং দেখো এখানে ইলেকট্রোম্যাগনেটিক যে রেডিয়েশনের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সির জন্য একের পর এক আমাদের রেডিয়েশনগুলো আমরা দেখিয়েছি। দেখো উপরে আমরা নিয়েছি যেখানে ফ্রিকোয়েন্সি এবং নিচে আমরা দেখাচ্ছি ওয়েভলেন্থ অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য। ওপরে দেখো তরঙ্গ দৈর্ঘ্য ডান দিক থেকে বাম দিকে আসছে, দেখো তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে, আমাদের সরি ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পাচ্ছে, এবং নিচে দেখো তরঙ্গ দৈর্ঘ্য ডান দিক থেকে বাম দিকে আসছে, তখন তরঙ্গ দৈর্ঘ্য কমছে। আমরা আগেও জেনেছি যে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে ফ্রিকোয়েন্সি কম হয়, তাই তো? চলো আমাদের ডান দিকে দেখো তরঙ্গগুলো দেখো, রেডিও লং রেডিও ওয়েভ, তারপরে দেখো এএম, তারপর এফএম অর্থাৎ রেডিও তরঙ্গ, অর্থাৎ তোমরা শুনেছ ninety eight point nine F M, অর্থাৎ যে সমস্ত বেতার তরঙ্গগুলো আমাদের আমরা শুনতে পাই সেগুলো হচ্ছে আমাদের এখানে আছে। তারপর তারপরে দেখো মাইক্রোওয়েভ, তারপর ইনফ্রারেড, তারপর দেখো ভিজিবল স্পেকট্রাম অর্থাৎ যেটা আমরা দেখতে পাই, তারপর দেখো ইউভি, তারপর এক্স রে, তারপর দেখো গামা। অর্থাৎ যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি ফ্রিকোয়েন্সি পরপর কমতে থাকছে এবং বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় ঠিক তার উল্টো ঘটনা ঘটছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের ওপর। বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় তরঙ্গ দৈর্ঘ্য একের পর এক বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। দেখো এই টোটাল যে আমাদের ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম অর্থাৎ পারমাণবিক বর্ণালীর কিছু অংশ, অর্থাৎ এই দেখো এই অংশটা শুধুমাত্র আমাদের দৃশ্যমান হয়, এই অংশটা শুধুমাত্র আমাদের দৃশ্যমান হয় বা এই অংশে আমরা দেখতে পাই। দেখো এই অংশেরও দেখো যেখানে এই ten to the power eight থেকে টেন টু the পাওয়ার সিক্সের হালকা মাঝে আমরা আমাদের সামনে এই সমস্ত রঙগুলো আমাদের আমরা দেখতে পাই, আর এগুলোকে আমরা বলি দৃশ্যমান আলো বা ভিজিবল স্পেকট্রাম। আর এদিকে ভিজিবল স্পেকট্রামের বাম দিকে অথবা ডান দিকে কোনো ফ্রিকোয়েন্সিযুক্ত আমাদের তরঙ্গকে আমরা দেখতে পাই না, শুধুমাত্র এই ভিজিবল লাইট বা দৃশ্যমান আলোকে আমরা দেখতে পাই। যা দেখো সাতটা রং আমরা জানি, বেনি আশোকলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। দেখো সেই যার এদিকে আছে বেগুনি অর্থাৎ ভায়োলেট, আর এদিকে আছে কি রেড। এখানেও সেম জিনিস, এদিকে দেখো যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে, এবং সেম জিনিস যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি ফ্রিকোয়েন্সি কমছে। আর আমরা জানি ফ্রিকোয়েন্সি যদি কমতে থাকে তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে।
ঠিক আছে, চলো এটা আরও ভালোভাবে জানার জন্য আরও একটা তোমাদের সামনে ছবিটা তুলে ধরছি, আরও একটা ছবিতে, সেখানে তোমাদের আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। দেখো এখানে এই ছবিতে তোমাদের আরও ভালোভাবে ক্লিয়ার হবে ব্যাপারটা। দেখো এখানে দেখো আমরা এই তরঙ্গ দৈর্ঘ্য নিয়েছি। দেখো এদিকে তরঙ্গ দৈর্ঘ্যের যে লেন্থটা অর্থাৎ ওয়েভ লেন্থটা একটু বেশি, পরপর যত ওদিকে যাচ্ছে অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে তত আমাদের কি কমছে, আমাদের তরঙ্গ দৈর্ঘ্য কমে যাচ্ছে, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য কমছে। এবং তার ঠিক উল্টোটা হচ্ছে কি ফ্রিকোয়েন্সি। দেখো এখানে দেখো তরঙ্গ দৈর্ঘ্যগুলো দেখো, প্রথমে দেখো হচ্ছে আমাদের রেডিও তরঙ্গ, তারপর মাইক্রো ওয়েভ, তারপর ইনফ্রারেড, তারপর ভিজিবল, আলট্রাভায়োলেট, এক্সরশ্মি এবং গামা রশ্মি। এদিকে অর্থাৎ বাম দিক থেকে ডান ডান দিকে যাওয়ার জন্যই আমাদের দেখো তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে। তাই তরঙ্গ দৈর্ঘ্য স্যার বাড়ছে কী করে বুঝতে পারলেন? দেখো তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলা হয়, একটা ক্রেস্ট থেকে আরেকটা ক্রেস্টের দূরত্ব। দেখো এই এখানে এই ক্রেস্টের দূরত্ব, এটাকে আমরা বলি কি ল্যামডা। দেখো এই দিকটায় দেখো এই তরঙ্গ দৈর্ঘ্যের এই যে দুটো ক্রেস্ট দূরত্ব দেখো একদম ছোট হয়ে আসছে, অর্থাৎ যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি অর্থাৎ একদম গামারের অর্থাৎ গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, এবং তার ঠিক উল্টোটা হবে কি আমাদের ফ্রিকোয়েন্সি বা আমাদের কম্পাঙ্ক, তাহলে এর কম্পাঙ্ক আর কী হবে বেশি হবে। এই তরঙ্গ দৈর্ঘ্য বাড়া এবং কম্পাঙ্ক কমার ফলে এই সমস্ত যে আমরা তড়িৎ চুম্বকীয় বিকিরণগুলো দেখতে পাচ্ছি এদের প্রপার্টি বা এদের ধর্মের বিভিন্ন রকম পরিবর্তন হয়। তার মধ্যে একটা ইম্পর্ট্যান্ট যে ধর্ম সেটা হচ্ছে এদের পেনিট্রেশন পাওয়ার। যত তরঙ্গ দৈর্ঘ্য কমতে থাকবে, ফ্রিকোয়েন্সি যত বাড়তে থাকবে, তাদের পেনিট্রেশন পাওয়ার বাড়বে। অর্থাৎ পেনিট্রেশন কথার অর্থ ভেদন ক্ষমতা, অর্থাৎ যত তরঙ্গ দৈর্ঘ্য কমবে এবং ফ্রিকোয়েন্সি যত বাড়বে তাদের ভেদন ক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ ভেদন করার ক্ষমতা বৃদ্ধি পাবে কথার অর্থ কী, অর্থাৎ সেইটাকে সেইটা কোনো জিনিসের ওপরে খুব ভালোভাবে ভেদ করে যেতে পারবে, যার ফলে এই গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি হয় আর সবচেয়ে কম হয় রেডিও ওয়েভের। ঠিক আছে, আর ঠিক ফ্রিকোয়েন্সি বাড়ার সঙ্গে সঙ্গে তার ভেদন ক্ষমতা বাড়ে এবং ফ্রিকোয়েন্সি কমার সঙ্গে সঙ্গে তাদের ভেদন ক্ষমতা ক্রমশ কমতে থাকে। আচ্ছা, আরও আরও কি দেখো, এদের এইগুলোকে আমরা বিভিন্ন স্কেলেও মাপতে পারি। যেমন তরঙ্গ দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করে এগুলোকে আমরা কম্পেয়ার করতে পারি। যেমন এই গামার যে রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কার সাথে কম্পেয়ার করতে পারি, আমাদের নিউক্লিয়াসকে, অর্থাৎ নিউক্লিয়াসের যে তরঙ্গ দৈর্ঘ্য দৈর্ঘ্যটা এবং আমাদের গামারের তরঙ্গ দৈর্ঘ্য প্রায় সমান ধরতে পারি। আমরা জানি কোনো পরমাণুর যে অ্যাটম সবচেয়ে ছোট কণা, পদার্থের সবচেয়ে ছোট কণা, তার ভেতরে থাকে নিউক্লিয়াস, তাহলে নিউক্লিয়াস আরও ছোট কণা, এবং সেই ছোট কণার যে দৈর্ঘ্য সেইটা গামার তরঙ্গ দৈর্ঘ্যের প্রায় সমান। এবং এক্স রেকে আমরা কাকে বলতে পারি, অ্যাটমের সাইজ, অর্থাৎ আমাদের পরমাণুর যে সাইজ তার সঙ্গে আমরা তুলনা করতে পারি।
আলট্রাভায়োলেটকে আমরা করতে পারি মলিকিউলের সঙ্গে, অর্থাৎ অণুর সঙ্গে, ঠিক আছে। আর যে আমরা ভিজিবল লাইট, অর্থাৎ যেটা আমরা দেখতে পাই দৃশ্যমান আলো, সেটাকে আমরা প্রোটোজোয়ার যে সমস্ত অণুবীক্ষণ যন্ত্রে আমরা যে প্রোটোজোয়াগুলো দেখতে পাই বা আদ্য প্রাণীগুলো, তাদের সাইজগুলোকে সাইজটাই হয় আমাদের এই দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে। আচ্ছা, ইনফ্রারেডটা কেমন? একটা সূচের অগ্রভাগের যেমন অংশ, সেই অগ্রভাগটাই আমরা ইনফ্রারেডের আমাদের তরঙ্গ দৈর্ঘ্য ধরতে পারি, ঠিক আছে। আর মাইক্রোটন কি আমাদের এটা ধরতে পারি কি, এটা আমরা প্রজাপতির যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা আমরা মেনে নিতে পারি, ঠিক আছে। রেডিও তরঙ্গকে আমরা ধরতে পারি যে সমস্ত উঁচু উঁচু বিল্ডিং হয় তাদের সমানের যে রেডিও তরঙ্গ, এত তরঙ্গ দৈর্ঘ্য যুক্ত, অর্থাৎ তাদের সঙ্গে আমরা কম্পেয়ার করতে পারি। অর্থাৎ বড় বড় বিল্ডিংয়ের যে দৈর্ঘ্যগুলো সেগুলো রেডিও তরঙ্গের দৈর্ঘ্যের সাথে প্রায় কি দৈর্ঘ্যের সমান। আশা করবো ক্লিয়ার। আবার একটা এখানে জিনিস দেখো, যত আমাদের ফ্রিকোয়েন্সি অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে আমাদের টেম্পারেচারও বাড়ছে, আবার তরঙ্গ দৈর্ঘ্য কমার সঙ্গে সঙ্গে আমাদের টেম্পারেচারও কমে আসছে। এটা একটা ফ্যাক্টর, সবচেয়ে বড় ফ্যাক্টর, যেখানে এইখানে তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে যে আমাদের পেনিট্রেশন পাওয়ার বা ভেদন ক্ষমতা কমছে, এইটা কি ব্যাপার তোমাদের অনেকেরই বোঝা যায়নি, তাই তো? দেখো, এইটা বোঝানোর জন্য একটা তোমাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা মজার একটা এই পেনিট্রেশন পাওয়ার যে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে কমতে থাকে আর ফ্রিকোয়েন্সি বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে, এইটাকে বোঝানোর জন্য আমরা একটা সঠিক এক্সাম্পল নিচ্ছি যাতে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে কেন এরকম হচ্ছে।
তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি এবং ফ্রিকোয়েন্সি হ্রাসের এবং তরঙ্গ দৈর্ঘ্য হ্রাস এবং ফ্রিকোয়েন্সি বৃদ্ধির ফলে যে আমাদের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের পেনিট্রেশন পাওয়ার বা ভেদন ক্ষমতা বৃদ্ধি বা হ্রাস হয়, এই কথাটা তোমাদের অনেকেরই বোঝা যায়নি। স্যার এই তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সি বাড়া বা কমার ওপরে কিভাবে নির্ভর করছে, এটা তোমাদের অনেকেরই ডাউট আছে। চলো এটাকে বোঝানোর জন্য আমরা একটা মজার এক্সাম্পল নিচ্ছি যাতে তোমাদের কোনো রূপ অসুবিধা না হয়। দেখো এটা কি একটা ডায়েরি এবং এটা একটা পদার্থ, তাই তো? আর পদার্থ কী দিয়ে তৈরি? মলিকিউল বা অণু দ্বারা, এবং অণুর কী দিয়ে তৈরি? অ্যাটম দ্বারা। অর্থাৎ এই ডায়েরিটির বেসিক বিল্ড পরমাণু দ্বারা, হ্যাঁ কি না, বা অ্যাটম দ্বারা। আর আমরা এই অ্যাটমিক স্ট্রাকচারের প্রথম দিকে রাদারফোর্ডের পরীক্ষা থেকে আমরা জেনেছিলাম পরমাণুর বেশিরভাগ স্থানই ফাঁকা, তাই তো? এবং তার মাঝখানে থাকে নিউক্লিয়াস, একটা ছোট্ট জায়গা, অর্থাৎ অ্যাটম নিজেই ছোট এবং তারপরেও তার একটা ক্ষুদ্রতম জায়গায় মিডিল পজিশনে থাকে আমাদের নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে আবর্তিত হয়, তাই তো? এটা আমরা জানি। এবং আর পরমাণুর সমস্ত জায়গায় ফাঁকা, এটা আমরা জানি। তাহলে এই বইটা বা এই ডায়েরিটা পরমাণু দ্বারা গঠিত, তাহলে এর বেশিরভাগ স্থান ফাঁকা। তাহলে এটা যদি ফাঁকা জায়গা দিয়ে গঠিত, তাহলে আমরা এই ডায়েরিটাকে দেখতে পাচ্ছি কেন? চলো ভাবো, ভাবলেই তোমরা উত্তর পাবে কেন আমরা এই ডায়েরিটাকে দেখতে পাচ্ছি। এবং যদি জানো তাহলে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো যে স্যার এইটার কারণে আমরা এই বইটাকে বা ডায়েরিটাকে দেখতে পাচ্ছি। চলো আমরা ক্লাস দশম শ্রেণীর শেষের দিকে অর্থাৎ আলোর চ্যাপ্টারতে আমরা জেনেছিলাম কোনো বস্তুর ওপর যখনই দৃশ্যমান আলো পড়ে তখন কি হয়, ওই বস্তুটা কিছু অংশ রিফ্লেক্ট করে এবং ওই প্রতিফলিত রশ্মিটা আমাদের চোখে পড়লে আমরা দেখতে পাই, তাই তো? তাহলে আমাদের এই পুরো পারমাণবিক বিকিরণের বা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের দৃশ্যমান আলো কোনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এইটুকু জায়গায় আমরা দেখতে পাই। তাহলে এই আলোগুলো যখনই পড়ে তখনই আমরা দেখতে পাই কোনো বস্তুর ওপর, সেটা যদি বস্তুটা রিফ্লেক্ট করে, তাই তো? এটা আমরা জানি। গল্প হচ্ছে এটাও তো আমাদের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশান, এদেরও তো তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সি বর্তমান, তা সত্ত্বেও তাহলে এটাও তো তড়িৎ চুম্বকের তরঙ্গ বা বিকিরণ, তাহলে এটাও তো আমাদের অ্যাটমের মধ্য দিয়ে যেতে পারে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কেন? তাহলে ওই দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য নিশ্চয়ই আমাদের এই ডায়েরির মধ্যে থাকা অ্যাটমের যে এমটি বা ফাঁকা জায়গার তুলনায় বড়, ফলে এখান থেকে পড়ে রিফ্লেক্ট হচ্ছে, ফলে আমরা দেখতে পাচ্ছি। আর যদি ছোট হতো তাহলে এই বইয়ের মধ্যে থাকা অ্যাটমকে ভেদ করে অনায়াসে যেতে পারত, হ্যাঁ কি না? তাহলে আমরা হয়তো এই বইটাকে বা ডায়েরিটাকে দেখতেই পেতাম না। এবার তোমাদের অনেকেরই এই তরঙ্গ দৈর্ঘ্য বেশি বা কমের জন্য ভেদ করে চলে যাচ্ছে, ভেদ করে বেরিয়ে যাচ্ছে, স্যার এটা কি ব্যাপার, এটা অনেকেরই বোঝা যায়নি, তাই তো? তাহলে এইটাকে বোঝানোর জন্য তোমাদের একটা মজার এক্সাম্পল দিচ্ছি।
এরপরে আশা করব তোমাদের আর কোনোরূপ ডাউট থাকবে না, পুরোপুরি ডাউট ক্লিয়ার হবে। দেখো এই পিকচারটাকে খুব ভালো করে দেখো। দেখো এখানে আমি একটা তারের জাল নিয়েছি। কি বললাম? তারের জাল। এবার এই তারের জালের সামনে আমি একটা পিঁপড়ে এবং একটা খরগোশকে রেখেছি। এবার আমি প্রথমে পিঁপড়েটাকে বললাম, পিঁপড়ে তুমি কি এই জাল ভেদ করে যেতে পারবে? পিঁপড়ে বলল, হ্যাঁ ভাই, আমি তো অবশ্যই যেতে পারবো, কারণ আমার আয়তনের তুলনায় ওই ফাঁকা অংশের আয়তন অনেকটা বেশি, আমি অনায়াসে এটাকে বের করতে পারবো। এবার আমি খরগোশকে বললাম, খরগোশ তুমি এই জাল ভেদ করে যেতে পারবে? খরগোশ বলছে, না বাবু, আমি তো যেতে পারবো না, কারণ আমার দেহের আয়তন এবং ওই জালের ফাঁকা থাকা আয়তনের তুলনায় অনেকটা বেশি, ফলে আমি ওই ফাঁকা জায়গা দিয়ে যেতে পারবো না। তাহলে এই জালটাই হচ্ছে সেই বইয়ের মধ্যে বা এই ডায়েরির মধ্যে থাকা ফাঁকা জায়গা, এই জালটাই হচ্ছে এই পুরো বইয়ের মধ্যে থাকা অ্যাটম, এবং এই ফাঁকা জায়গাগুলো আমাদের অ্যাটমের মধ্যে থাকা নাইনটি নাইন পারসেন্ট ফাঁকা অংশ। আর এই পিঁপড়েটাই হচ্ছে সেই ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, অর্থাৎ গামা রে এবং এক্স রে, যারা আকার ক্ষুদ্র হওয়ার জন্য এই অ্যাটম ভেদ করে অনায়াসে তারা যেতে পারে, অর্থাৎ তাদের পেনিট্রেশন পাওয়ার বেশি, ফলে তারা ভেদ করতে পারছে, ফলে আমরা এটাকে দেখতে পাই না। এক্স রশ্মিকে আমরা দেখতে পাই? দেখতে পাই না। গামা রশ্মিকে আমরা দেখতে পাই? দেখতে পাই না। এর কারণেই আমরা দেখতে পাই না, যেহেতু এটাকে ভেদ করে চলেই যাচ্ছে। এবার এই খরগোশটা হচ্ছে সেই বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত দৃশ্যমান বা আমাদের ভিজিবল লাইট, যা তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ার কারণে এই ফাঁকা জাল অর্থাৎ এই অ্যাটম বরাবর যেতে পারছে না, ফলে ওখান থেকেই রিফ্লেক্ট হচ্ছে, আর রিফ্লেক্ট রশ্মি আমাদের চোখে পড়ছে, ফলে আমরা দেখতে পাচ্ছি। আশা করব ক্লিয়ার। আশা করব এরপরে তোমাদের আর কোনোরূপ ডাউট নেই কেন আমরা কোনো জিনিসকে দেখতে পাই। তাহলে এই ডায়েরিটাকে দেখতে পাচ্ছি কারণ এর মধ্যে থাকা ফাঁকা অংশটাকে ভেদ করে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য যেতে পারছে না, ফলে এখান থেকে রিফ্লেক্ট করছে, সেই প্রতিফলিত রশ্মি আমাদের চোখে পড়ছে, ফলে আমরা দেখতে পাচ্ছি। আশা করব ক্লিয়ার। চলো এর একটা বাস্তব কাজ আমরা বলি। তোমরা অনেকেই এয়ারপোর্টে গেছো নিশ্চয়ই, এক জায়গা থেকে অন্য জায়গায় প্লেনে করে যাওয়ার জন্য, বা তোমাদের অনেকেরই অনেকেই আবার যাওনি, তাই তো? চলো আমরা ছেড়েই দিলাম। কিন্তু তোমরা বিভিন্ন সিনেমাতে এয়ারপোর্টের বিভিন্ন চিত্র দেখেছো, সেখানে যখনই কোনো যাত্রী এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তখন তার বোর্ডিং পাস চেক করা হয়, ঠিক আছে? আর এই বোর্ডিং পাস চেক করার সময় ওই ব্যক্তির লাগেজ বা ব্যাগ চেক করা হয়, ঠিক আছে? তাহলে ওই ব্যক্তির ব্যাগে কি আছে জানার জন্য কি করা হয়, ওখানে যে সিকিউরিটিগুলো থাকে তারা ওই ব্যাগের ওপরে এক্স রশ্মি ফেলে। গল্প হচ্ছে তারা ওটাকে এক্স রশ্মি না ফেলেও চেন খুলে খুলে দেখতে পারতো, তাই তো? কিন্তু তারা এটা করে না। কারণ কি? কারণ এতজন যাত্রীর প্রত্যেকের ব্যাগের চেন খুলে খুলে দেখা সম্ভব নয়, তাতে প্লেন অনেক আগেই চলে যাবে। এটা একটা কারণ। দু নম্বর, প্রতিটা ব্যাগের অনেকেরই সিকিউরিটি থাকে, চাবি লাগানো থাকে, অনেকটা ঝামেলার ব্যাপার, সময় সাপেক্ষ, সম্ভব নয়। তারা এই জন্য কি করে, এক্স রশ্মি ফেলে। এবার গল্প হচ্ছে তারা এক্স রশ্মি ফেলে কেন, তাই তো? চলো তোমাকে আমি যদি এই ব্যাগটা, এই একটা ব্যাগ, আমি তোমাকে যদি প্রশ্ন করি এর ব্যাগের ভেতরে কি আছে তুমি বলো, শর্ত এটাই, এই ব্যাগের চেন খোলা যাবে না, না খুলেই তোমাকে বলতে হবে এই ব্যাগের ভেতরে কি আছে। তুমি কি বলতে পারবে? সম্ভব নয়, কারণ তুমি দেখছো কি দৃশ্যমান আলো বা ভিজিবল লাইট দিয়ে, আর দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ার কারণে সেই তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত আলোক রশ্মি এই ব্যাগটাকে ভেদ করে যেতে পারবে না, ফলে এর ভেতরে থাকা বস্তুকে তুমি দেখতেই পাবে না। আর যখনই এই ব্যাগের ওপর এক্স রে ফেলবো তখন এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য ক্ষুদ্র হওয়ার কারণে সেটা অনায়াসে কী করবে, এখান থেকে চলে যেতে পারবে এবং ভিতরে থাকা বস্তুর ইমেজ তৈরি করতে পারবে। তখনই সিকিউরিটিরা ওই ব্যাগের ভেতরে কি আছে অটোমেটিক তারা জেনে যাবে এবং জানবে ভেতরে যদি এমন কিছু জিনিস আছে যা প্লেনের জন্য ক্ষতিকারক, তখন সেটা তারা এটাকে স্টেপ নেয়। আশা করব ক্লিয়ার। তাহলে এই ব্যাগটাকে দেখার জন্য তারা কি করে, এক্স রশ্মি প্রয়োগ করে। আশা করব ক্লিয়ার। আশা করব কেন আমরা জিনিসটাকে দেখতে পাই এবং এর ব্যবহারটা কি হয় তোমরা নিশ্চয়ই জানছো। ক্লিয়ার? চলো চলো আমরা এতক্ষণ জানলাম ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের তরঙ্গ ধর্ম, যা আমরা তরঙ্গ রূপেও বিবেচনা করতে পারি এবং তরঙ্গের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আমাদের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের সঙ্গে ম্যাচ করে। ঠিক আছে? এবার আসছি এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশানের দ্বিতীয় ধর্ম, যাকে আমরা বলি কণার ধর্ম। এবার প্রশ্ন হচ্ছে, মজা তো এখানেই, আমি যখনই বলবো এই কণার ধর্মটা এলো কেন, যেহেতু আমরা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশানকে আমরা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ দিয়ে অনেকগুলো জিনিস ডিফাইন করতে পারছিলাম, তাহলে আমাদের এই কণার বৈশিষ্ট্যটা লাগছে কেন? গল্প হচ্ছে এখানে এই সময় আরও অনেক বস্তু আবিষ্কার হয়ে গেছিলো বা আরও অনেকটা পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছিলো, যেখানে কিছু কিছু জিনিস ছিল যাদের তড়িৎ চুম্বকীয় বিকিরণ ব্যাখ্যা করার জন্য আমাদের এই তরঙ্গের বৈশিষ্ট্য এনাফ বা যথেষ্ট ছিল না, বা এই তরঙ্গের বৈশিষ্ট্য দ্বারা সেই সমস্ত জিনিসগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারছিলাম না। আর ওই জিনিসগুলোকে আমরা কণার ধর্ম দ্বারা পরবর্তীকালে আমরা ডিফাইন করতে পারি বা ব্যাখ্যা করতে পারি। আর আজকে জেনে নিই সেই তিনটে বা সেই জিনিসগুলো কি কি, যার ফলেই আমাদের কণার ধর্মটা এলো। একটা হচ্ছে ব্ল্যাক বডি রেডিয়েশান, অর্থাৎ কৃষ্ণ বস্তুর বিকিরণ। Second number photo electric effect বা তড়িৎ ক্রিয়ার প্রভাব, এবং অ্যাটমিক স্পেকট্রা অর্থাৎ পারমাণবিক বর্ণালী। এই তিনটি জিনিসকে আমরা তরঙ্গের সবগুলো বৈশিষ্ট্য দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারছিলাম না, ফলে আর এই জিনিসগুলোকে আমরা কণার ধর্ম দিয়ে পরবর্তীকালে আমরা ব্যাখ্যা করতে পারি। আর এই জিনিসগুলোর জন্যই আমাদের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশান এর দ্বৈত সত্তা অর্থাৎ দুটো রূপ আমরা পেয়ে থাকি। আর এই ব্ল্যাক বডি রেডিয়েশান কি, অ্যাটমিক স্পেকট্রা কি বা ফটো ইলেকট্রিক ইফেক্ট কি, এইটা আমরা পরের সেশানে গিয়ে জানবো। ততক্ষণ সবাই ভালো থেকো, প্রচুর গরম পড়েছে, সুস্থ থেকো, বাড়িতে থেকো, ঠিক আছে? দেখা হবে পরের সেশানে। জয় হিন্দ, জয় ভারত।